আপনারা সবাই জানেন যে আমাদের ভারতীয় জনতা পার্টির 1980 সনের 6ই এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে, এবং গতকালকে আমরা তার 46তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উদযাপন করেছি। তো আমরা আমাদের যে রাষ্ট্রীয় নেতৃত্ব, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে। তার মধ্যে একটা বিশেষ যেটা, সেটা হলো জনসম্পর্ক। এই জনসম্পর্কের মাধ্যমে বেনিফিশিয়ারি যারা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মানুষের জন্য যে কাজগুলি করছেন এবং আমাদের রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে মানুষের জন্য কল্যাণমুখী যে কর্মসূচিগুলি করছেন, সেগুলি কিভাবে বাস্তবায়িত হচ্ছে এবং সঠিকভাবে মানুষের কাছে পৌঁছছে কিনা, সেগুলি নিয়ে জনসম্পর্ক করার জন্য একটা কর্মসূচির আহ্বান করা হয়েছিল এবং আজকে থেকেই তার শুভ সূচনা হয়েছে। আমাদের সেখানকার রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কর্পোরেটর থেকে শুরু করে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের বিধায়ক, বিধায়িকা, মিনিস্টার সবাই প্রত্যেকেই এই জনসম্পর্ক অভিযানে অংশগ্রহণ করবেন এবং তার আজকে থেকে শুভ সূচনা হয়েছে। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমি 13 প্রতাপগড় এলাকার ঋষি কলোনি এলাকায় আমরা এখানে সমবেত হয়েছি এবং বাড়ি বাড়ি তাদের অভাব অভিযোগ বা তারা কি পেয়েছে বেনিফিশিয়ারি সেই সম্পর্কে তাদের সঙ্গে আলাপ আলোচনা করছি।
2028-এর আগে কী কী পরিকল্পনা রয়েছে?
দেখুন, গত কিছুদিন আগেই আমাদের রাজ্য মন্ত্রিসভায় সেখানে বাজেট পেশ করা হয়েছে পবিত্র বিধানসভায়। আর সেখানে আপনারা দেখেছেন যে আমাদের যে গুরুত্ব দেওয়া হয়েছে সেখানে মহিলা সশক্তিকরণ, মহিলা, যুবক, শিশু এবং শ্রমিক এবং কৃষক, তাদেরকে গুরুত্ব দিয়ে এই বাজেট তৈরি করা হয়েছে। এবং আমাদের কেন্দ্রীয় সরকারেরও যদি বাজেট দেখি, সেখানেও সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে প্রাধান্য দিয়ে, কারণ আমাদের যে মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, এই সবকা সাথ সবকা বিকাশের মন্ত্র নিয়ে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের কাছে যাতে তার সুযোগ সুবিধাগুলি পৌঁছে যায় এবং সমাজের অন্তিম ব্যক্তি যারা রয়েছেন, যারা নিঃস্ব, তাদের কাছে যাতে কিছু কিছু সুবিধার মাধ্যমে তাদেরকে যাতে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা যায়, সেই প্রচেষ্টাই আমাদের সরকারের প্রাথমিকতা, সেই লক্ষ্য নিয়েই আমাদের সরকার কাজ করছে। এবং 2028-এ আগেই এই মানুষের যে মৌলিক চাহিদাগুলি, সেগুলি পূরণের জন্য আমাদের সরকার প্রচেষ্টা এবং যথেষ্ট ওয়াকিবহাল নিয়ে কাজ করবে।